হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। চলে এসেছি তোমাদের সাথে আবার নতুন একটা রেসিপি শেয়ার করতে। বিশেষ করে রেসিপিটা বাচ্চাদের জন্য আমি করেছি। বাচ্চা থেকে বড় সবাই খুব ভালো খাবে। তো বাচ্চাদের টিফিনে স্কুলে দেওয়ার জন্য, এমনি সন্ধ্যাবেলায় টিফিনে দেওয়ার জন্য তো করেছি। দেখো, একটুখানি বিনস কেটে নিয়েছি, গাজর নিয়েছি, কারি পাতা নিয়েছি, আলু টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এক বাটি সুজি নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি আর কয়েকটা কিশমিশ নিয়েছি। তো আমি কড়াইটা এখানে বসিয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়ে এসেছে। এখানে আমি দু চামচ সাদা তেল দিয়ে নিয়েছি।
কিরম ভাবে করো?
তেলটা দিয়ে গরম হয়ে আসার পর তেলটা আমি নাড়াচাড়া করে নিলাম খুন্তি দিয়ে। এরপরে আমি কয়েকটা সর্ষে আর একটুখানি কারি পাতা আমি দিয়ে নিলাম। কারি পাতা আর সর্ষেটা দিয়ে তেলের মধ্যে একটুখানি নাড়াচাড়া করে নিলাম। সুন্দর একটা গন্ধ উঠেছে। ওঠার পরে আমি কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিলাম। এরপর আলুটা হালকা ভাজা ভাজা হয়ে আসার পর আমি কেটে রাখা বিনস গাজরটাও তুলে দিলাম। বিনস গাজরটা তুলে সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। যতক্ষণ না নরম হচ্ছে এবং হালকা করে ভাজা হয়ে আসছে ততক্ষণ আমাদেরকে অপেক্ষা করে যেতে হবে। দেখো দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে নিলাম। এখানে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে নিলাম এবং পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। অলরেডি সবজিটা আমার নরম হয়ে এসেছে এবং ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি এখানে কয়েকটা কিশমিশ রেখেছিলাম, কিশমিশটা দিয়ে নিলাম। কিশমিশটা দিয়ে আবার সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। এবার বাটিতে যে সুজিটা রেখেছিলাম সুজিটা আমি এবার দিয়ে নেব। সুজিটা দিয়ে সুন্দর করে সবজিগুলোর সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
দেখো সুজিটা কিন্তু সুন্দর করে মিশিয়ে নিয়েছি, সুজিটা হালকা ভাজাও হয়ে এসেছে। এরপর আমি এখানে দু চার দানা চিনি দিয়ে নিলাম। তোমরা যদি না দিতে চাও স্কিপ করতে পারো, কোনো ব্যাপার নেই। এরপর আমি চিনিটা দিয়ে আবার সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি এখানে কোনো জল দেব না, জলের ছিটে দিয়ে দিয়ে আমি সুজিটাকে নরম করে নেব। আমি এখানে জল ছিটিয়ে দিয়ে দিয়ে আমি সুজিটাকে করেছি বলে সুজিটা কিন্তু সুন্দর ঝরঝরে ছিল, কোনো রকম দলা পাকিয়ে যায়নি, কোনো রকম নরম হয়ে যায়নি, বেশি সুন্দর ঝরঝরে সুজি হয়েছে। তো এইভাবেই আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। দেখো সুজিটা কিন্তু আমার হয়ে এসেছে, অনেকটাই সুজিটা হয়ে এসেছে। আর কিছুক্ষণ পর আমি নাবিয়ে নেব। আরও একটু নাড়াচাড়া করে নিলাম, সুজিটা একেবারেই কমপ্লিট হয়ে এলো। আমি সুজিটা নাবিয়ে নিচ্ছি। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে, তোমাদের বাড়ির বাচ্চাদের করে দিও, তো বড়রাও খেয়েও করে দারুণ লাগবে। ভীষণ সুন্দর একটি জলখাবার। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। সবসময়ের জন্য Manali Creation চ্যানেলের পাশে থেকো। আজকের মতো টাটা, নেক্সট অন্য কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।